নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সকলকে স্বাগত। আজ দেখাবো এক অভিনব কায়দায় তাল কাট তাল গোলা কীভাবে গুলছি দেখুন। আমরা জেনারেলি কী করি, ঝুড়িতে বা তাল গেটারে ঘষি, কিন্তু না, এটা আমি শিখেছি নতুনই বলতে পারেন, যে কাঁচি দিয়ে তাল কেটে তারপরে কিভাবে গুললাম সেটাই আজকে দেখাবো। চলুন, প্রথমে দেখুন একটা তাল দেখতে পেলেন, কেটে আমি তালটাকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার দেখুন আমি কি করেছি, একটু নরম করে নিয়েছি তালটাকে। এইবার দেখুন কাঁচি দিয়ে আমি এইভাবে তালটাকে কাটবো। এইভাবে তালটাকে ধরে যেভাবে আমি কাটছি দেখুন, তালটাকে আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে কেটে আগে এগুলোকে রাখবো। তালের যে আঁশগুলো হয় সবগুলো ভালো করে কেটে নেবো। এইভাবে এইভাবে দেখুন কি সুন্দর, দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা ধারালো কাঁচি নেবেন, কাঁচি নিয়ে ফাটাফাট কেটে নেবেন। কেটে নিয়ে অত ঘষাঘষি কিচ্ছু করতে হবে না, ওটা পাঁচ মিনিটের মধ্যে মানে তালগোলা হয়ে যাবে দেখুন। আর এই তাল নিয়ে আমরা কী নাজেহালটাই না হই, কিন্তু এইভাবে করে দেখবেন, আমি বলছি মানে কোনো ব্যাপার না। একটা নেট নেবেন, পরিষ্কার দোকানে কিনতে পাওয়া যায় দেখবেন নেট, বা বাড়িতে যদি পরিষ্কার মশারির নেট থাকে বা অন্য কোনো ভালো কাপড় থাকে সুতির, তাহলে এভাবে করতে পারেন। প্রথমে দেখুন কাঁচি দিয়ে আমি ভালো করে সমস্তটা কেটে নেব। কেটে নিয়ে আটিটাকে একদম ন্যাড়া মুন্ডু করে নেব। করে নিয়ে এবার এটা আটিটাকে ফেলে দেবো। আর এই যে আঁশগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব এক জায়গায় রাখবো। এইভাবে কেটে নিয়ে সবটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে আমি একটা তাল নিয়েছি, আমার মানে দশ মিনিটের মধ্যে হয়ে গেল। ব্যাস সমস্তটা আমি কেটে নিয়েছি দেখুন এইভাবে, দেখতে পাচ্ছেন আঁশগুলো এক জায়গায় করেছি সব। এবার আমি কি করবো, একটু জলের ছিটা দেবো। জলের ছিটা দিলে এটাকে ভালো করে একটু চটকে নেবো, তাহলে কি হবে, আমার একদম খুব সহজে নেটের মধ্যে থেকে আমার তালগোলাগুলো বেরিয়ে আসবে। একটু নিলাম, হাত দিয়ে একটুখানি নরম করে নেব। নরমটা না করলে ঠিক বেরোতে চাইবে না। এইভাবে হাত তো লাগাতেই হবে বলুন, হাত ছাড়া কোনো কাজ হয়? হাত দিয়ে বেশ চটকে চটকে নিলাম নরম করে। তালটাও খুব মিষ্টি ছিল এবং খুব মানে একটা তালে অনেকটা হয়েছিল। এবার দেখুন আমি একটা পরিষ্কার নেট নিয়েছি, এই নেটের মধ্যে আমি একটু একটু করে তালগোলাগুলো দেবো। দিয়ে আমি পুরো চিপে নেব। চিপে নিয়ে তালের যে আঁশগুলো সেই চিপেগুলোকে ফেলে দেবো, আর তালের যে তালটা, তালের কাইটা আমি নিয়ে নেব। দেখুন কীভাবে করছি, দেখুন আপনারাও করবেন, যার বাড়িতে যেরকম যেরকম আছে, বললাম তো মশারির নেট বা অন্য কিছু, যার যেরকম আছে সে সেইভাবে করবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। এইভাবে করে দেখবেন খুব সুন্দরভাবে তালটা খুব তাড়াতাড়ি সহজেই বের করে নেওয়া যায়। এভাবে আমি করে নেব সবটা। দেখুন জানেন কী সুন্দর বেরিয়ে গেল। এইভাবে আমি একটু একটু করে দিয়ে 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 বার করে নেব। যদি দুজন মিলে করেন দুদিক থেকে তাহলে আরও তাড়াতাড়ি হয়। আমি একা করেছি, তাই জন্য আমার দশ পনেরো মিনিট সময় লেগেছে। দেখুন এইভাবে তালের কাইটাকে বার করে নিয়েছি, পুরোটা এক জায়গায় করেছি দেখলেন। এইবার আমি এটাকে বড়া বড়ার জন্য তৈরি করব। কি করব প্রথমে দেখুন, প্রথমে আমি এরকম কলা ছাড়িয়ে নিয়েছি। আমি একটা তালের জন্য তিনটে কলা নিয়েছি বড় বড়। আচ্ছা, এবার যেটা ব্যাপার হচ্ছে কলাটাকে ভালো করে মাখতে গেলে আগে প্রথমে কলার মধ্যে সুজিটা দেবো। শুধু হাতে কলা চটকানো যায় না, তাহলে কি হয় কলাটা স্লিপ কাটে, ওই জন্য সুজিটা দিয়ে নিচ্ছি। দেখুন সুজি দিয়ে কলাটাকে মাখবো প্রথমে। তাল গোলা তো সবাই বানান, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন। তারপরে আমি দেখুন এক বাটি চিনি দিলাম, এবার এক বাটি ময়দা দেবো, লাগলে পরে আরেক বাটি দেবো। প্রথমে আমি এক বাটি ময়দা দিচ্ছি। তাহলে কলা, সুজি, ময়দা, চিনি। এইবার আমি তাল গোলাটা দিয়ে দিয়েছি দেখুন। আর একটু মাঝখানে নারকেল কোড়ানো ছিল, সেই নারকেলটাও দিয়ে দিয়েছি আমি। নারকেলটা দিলেও হয়, না দিলেও হয়। সব দিয়ে আমি একবারে একটু তাল তাল বেশি করে দিয়েছি দেখুন, নাহলে পরে তালের বড়া তো আটা আটা হলে ভালো লাগে না, শুধু আট ময়দা ময়দা হলে বা আটা আটা হলে ভালো লাগে না, একটু তাল তাল করে এইভাবে গোলাটা আমার রেডি। এখন দেখুন তেল গরম বসিয়ে দিয়েছি, এবার আমি বড়াটা বানাবো। আচ্ছা, আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা পুরো দেখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। দেখুন বড়া ভাজছি, একটা বিশেষ টেকনিকে বড়াগুলো দিতে হয়, তাহলে বড়াগুলো গোল গোল হয়। দেখুন হাত দিয়ে এইভাবে ধরে ধরে সুন্দর করে বড়াগুলো একটা একটা করে তুলে তুলে দিতে হবে তেলের মধ্যে দিয়ে। দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, এইবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন হয়ে হয়ে আসছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। কি তাড়াতাড়ি হয়ে যায়, আপনি আমি কোনোদিন ভাবিনি যে এইভাবে তাল গোলা যায়, সত্যি বলছি। এইবার এইভাবে আপনারা করে দেখবেন খুব সহজে হয়ে যায়। আর যারা ভয় পান তাল গোলার ভয়তে তালের বড়া খেতে চান না, তারা বাজার থেকে তাড়াতাড়ি করে তাল নিয়ে এসে এইভাবে গুলে দেখুন কি তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ব্যাপার না। হয়ে গেছে আমার বড়া রেডি হয়ে গেল তো। এইবার দেখুন আমি তুলে নিচ্ছি থালায়। পুরো ভিডিওটা দেখবেন, সবাই খুব ভালো থাকবেন। আর আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পেজটাকে ফলো করবেন। এইভাবে তালের বড়া খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হলো, বড়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। সবাইকে আর একবার নমস্কার জানাচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই খুব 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 ভালো থাকবেন। নমস্কার সকলকে।